অভিভাবকদের পারমিশন নিয়েছিলেন? কার পারমিশনে গুলি চালিয়েছেন?
আমরা আইনের বাইরে কোনো কাজ করি না।
না, আপনারা আইন মানেন না। আদালতেও যাব।
হ্যাঁ, আদালতে যান।
আন্দোলন শুধু আদালতে হয় না, আন্দোলন মাঠে হয়।
না না, আপনারা এখানে এখানে স্যার প্লিজ
এটা বায়ান্নতে, এটা উনসত্তরে, এটা একাত্তরে, এটা নব্বইয়ে,
না না, আমাদের
দেখুন, আপনাদের কাছে উদ্যোগ।
আমরা কিন্তু সেটা প্রমাণ দিয়েছি, ঠিক আছে?
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে রাস্তার আন্দোলনে না জিতলে সামনে কেউ জিততে পারে না।
ওনারা বলছেন ডিএমপির অনুমতি ছাড়া নাকি আমরা দাঁড়াতে পারবো না, যেখানে সংবিধান আমাদেরকে মানে রাষ্ট্রীয়ভাবে আমরা সেই অধিকার ধারণ পাই, সেই অধিকার ওনারা আমাদেরকে পালন করতে দিচ্ছেন না।
সেটা হলো আপনারা সরাই দিলে আমরা যেতে পারি। আমাদের সন্তানের রক্তের কাছে আমাদের দায় আছে, সেই দায় থেকে আমাদের এখানে আসতে হয়েছে।
সন্তান মারা গেছে, আমি বলতে পারবো না তার জন্য যে আমি শোক করছি।
আপনারা মারলেও তো আমরা যেতে পারি।
আর এটা এটা তো আমাদের শান্তিপূর্ণ শান্তিপূর্ণ।
ওনারা বলছেন আমাদেরকে কোর্টে যেতে, ঠিক আছে? মানে রাস্তার আন্দোলন ছাড়া বাংলাদেশে, শুধু বাংলাদেশ না সারা বিশ্বে কোন আন্দোলনটা সফল হয়েছে?
বাংলাদেশে আসলে যা ঘটেছে এবং যা এখনো ঘটে চলেছে, এই পাঁচটা থেকে সাত দিনের মধ্যে এতগুলো আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে, এবং সেখানে আপনাদের ভূমিকা, রাষ্ট্রের ভূমিকা, সরকারের ভূমিকা কি, সেগুলো সারা দুনিয়ায় স্পষ্ট হয়ে গেছে।
আজকে আমরা স্বাধীন দেশ বলছি, সেটা কি রাস্তার আন্দোলন ছাড়া? আজকে আমরা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির সামনে দাঁড়াতে চেয়েছি, অভিভাবকরা সন্তানদের পাশে, আমাদের যে সন্তানরা আহত হয়েছে, মারা গেছে, তাদের প্রতি শোক জানিয়ে আমরা, আমাদের মৌন অবস্থান ছিল, কিন্তু আমাদের কোনো সভা সমাবেশ এরকম না।
তারপরে এখানে আমাদের রক্তের ইয়ে থেকে এখানে আমরা আসছি পাঁচ থেকে দশ মিনিট পনেরো মিনিট
আর সরকারও কিন্তু
কিন্তু
আপনাদের কাছে চাচ্ছি।
বলছে শোকের কথা, ঠিক আছে, আমরা তো মৌন।
এবং আমরা বলেছি আমরা দশ মিনিট চাই, ওনারা সেই দশ মিনিটটাও আমাদেরকে দিতে চাচ্ছেন না।
এই দশ মিনিট রাষ্ট্র যেমন আজকে কালো যা শোক দিবস ঘোষণা করেছেন কেন? রাষ্ট্র সবাইকে কালো ব্যাজ পড়তে বলেছেন কেন? তার মানে হলো শোক প্রকাশের কিংবা দায়িত্ব প্রকাশের একটা ইয়ে আছে, চিরাচরিত রীতি আছে। আমাদের সন্তানের রক্ত ঝরেছে, আমরা এইখানে অভিভাবক হিসাবে এখানে কয়েকজন অভিভাবক একত্রিত হয়েছি। এখানে আমরা একত্রিত, আমরা একটা মৌন সমাবেশ, এখানে কোনো মাইক নাই, কোনো কথা নাই, কিচ্ছু নাই। এবং আমরা তারপরে আমরা এমার্জেন্সি দিয়ে আমাদের বাচ্চাদের দেখব দশ থেকে পনেরো। এইটা যদি রাষ্ট্র না দিতে পারে, সেই রাষ্ট্রের কাছে আমার কি আইন মেনে কথা বলতে হবে?
আমার ছেলে, বড় ছেলে পেটে অসুখ, তাকে নিয়ে ঢাকা মেডিকেলে আসছিলাম আমি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এসে দেখি ওই যে কোটা সংস্কারের নিয়ে ওরা আহত অবস্থায়। তো ওই মুহূর্তে আমি তো সাধারণ, আমি তো পক্ষ বিপক্ষে কেউ না, আজও না, কিন্তু আমি কিন্তু সাধারণ অভিভাবক হিসাবে এসেছি।
শোক প্রকাশ করতে এখানে এসেছি, এখানে যারা
তখন পরপর কয়েকবার অ্যাটাক হলো ঢাকা মেডিকেলের মধ্যে। তো আমার বড় ছেলেকে আমি নিয়ে আসছিলাম, ওই অ্যাটাকের কারণে আমার ছোট ছেলেটা পায়ে ইনজুর্ড হলো।
ওনারা আমাদেরকে সেটাই দিতে পারছেন না। শত শত পুলিশ মোতায়েন ওনারা করেছেন,
তখন ঢাকা মেডিকেলের যে প্রধান ব্রিগেডিয়ার জেনারেল, উনার কাছে বারবার আকুতি জানালাম যে আমাদেরকে নিরাপত্তা দেন।
চিন্তা করে দেখেন ওনারা হয়ে
তখন উনি অসহায়ের মতো বলছেন আমি তো কিছু করতে পারছি না।
আমাদেরকে
এখন কথা হচ্ছে যখন অ্যাটাক হয় তখন প্রশাসন বলে আমরা কিছু করতে পারতাছি না, আর যখন আমরা সাধারণ মানুষ হিসাবে দাঁড়াইতে চাই তখন এত পুলিশে বাধা বা প্রশাসনের বাধা, এটা আমরা মানে কোথায় আছি? তারা আমাদেরকে গুলি করে মেরে ফেলেন।
আমি একটু আপনাদেরকে মিডিয়ার কর্মী ভাই বন্ধুদেরকে জানাচ্ছি যে আমরা আমাদের রক্তের দায় থেকে, আমাদের রক্তের প্রতি আমাদের যে সম্মান, আমাদের যে কয়েক শত সন্তানকে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে আমরা কিছু অভিভাবক এখানে মৌন সমাবেশ আহ্বান করেছিলাম এবং সেখান থেকে আমরা চেয়েছিলাম এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আমাদেরকে বলেছে যে এখানে সমাবেশ করা যাবে না, তখন আমরা বলেছি যে আমরা এখানে অভিভাবক সবাই এখানে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ, এইখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা কারা এসে হাজির হয়েছি। আমরা ডাক্তার, আমরা শিক্ষক, আমরা পেশাজীবী, নানা শ্রেণীর মানুষ এখানে এসেছি এবং এই মানুষের সংখ্যা হাজার হাজার না। সুতরাং এই মানুষগুলো আপনার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোনো ধরনের ঝুঁকি না। আমরা এখান থেকে আপনাদের কাছে দশ থেকে পনেরো মিনিটের একটা সময় চাইছি, তারা আমাদেরকে এই সময়টুকু দিতে রাজি না।
যদিও এটা সাংবিধানিক অধিকার।
তাদেরকে বলা হয়েছে যে এইখানে এ ধরনের কোনো দিক থেকে কোনো পক্ষ থেকে কেউই এখানে দাঁড়াতে পারবেন না। আমরা তাদেরকে বলেছি যে আমরা দশ মিনিট দাঁড়িয়ে আমরা আমাদের আহত সন্তান কিংবা মানুষের কাছে যাব, আমাদের কাছ সাথে অনেক ডাক্তার এসে হাজির হয়েছেন, তাদের খোঁজ খবর নিব, আমরা প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ গ্রহণ করব। এই জন্য আমরা আসলে এই মৌন সমাবেশ ডেকেছি। এইখানে আমরা কোনো মাইক রাখি নাই কিংবা অন্য কোনো আয়োজন রাখি নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কোনো আমরা একদম খালি হাতে এখানে এসেছি, অথচ আমাদেরকে রাষ্ট্রের আইনের কথা বলা হচ্ছে, সংবিধানের কথা বলা হচ্ছে, ডিএমপির পরিপত্রের কথা বলা হচ্ছে।
কোনো ব্যানার না, কিছুই না।